আজকের একটি গুরুত্বপূর্ণ এপিসোড আপনাদের সঙ্গে আলোকপাত করব পলিটেকনিক এবং আইটিআই যারা দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে যারা অনলাইন ফর্ম ফিল আপ করেছিল, তোমাদের আর মাত্র চব্বিশ ঘন্টা পর কিন্তু মেরিট লিস্ট প্রকাশিত হবে। যারা অনেকে প্রশ্ন করেছিল, যে সমস্ত ছাত্রছাত্রী, তোমাদের উদ্দেশ্যে বলছি, আর একটু ধৈর্য ধরুন। আর সবথেকে বড় ব্যাপার, যারা এখনও সাবকাস্ট ক্যাটাগরি আপডেট করনি, তোমরা অতি অবশ্যই পোর্টালে গিয়ে ছয়ই আগস্ট আজ তো এগারোটার মধ্যে তোমরা সাবকাস্ট ক্যাটাগরি সেটা কিন্তু পোর্টালে গিয়ে আপডেট করবেন। সেই সঙ্গে তোমাদের মেরিট লিস্ট প্রকাশিত হবে সাতই আগস্ট দু হাজার পঁচিশ। তো তার আগে বলে রাখি, মেরিট লিস্ট কিন্তু প্রকাশিত হবে প্রথমে আইটিআই এবং তার কিছু তার পরেই কিন্তু প্রকাশিত হবে পলিটেকনিক ফার্স্ট এবং সেকেন্ড ইয়ার, ঠিক আছে? এবার এই প্রকাশিত হওয়ার পর কীভাবে র্যাঙ্ক কার্ডটি ডাউনলোড করবেন তার বিস্তারিত আলোচনা করছি। তো যেহেতু ওয়েবসাইট প্রথমে যেতে হবে S C V T W dot in দিয়ে একটি এন্টার মারবেন, দিলে ওয়েবসাইটটি খুলে যাবে, ঠিক আছে? খুলে যাওয়ার পর এরকম একটি স্ক্রিন দেখতে পাবেন। স্ক্রিন দেখার পর অলরেডি রেজিস্টার এই জায়গাটা আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে? এই জায়গাটা ক্লিক করার পর এরকম একটি পেজ হবে। প্রথমে আপনাকে ইউজার নেম, পরে পাসওয়ার্ড, ইউজার নেমটা আপনার মোবাইল নম্বর এবং পাসওয়ার্ডটা হবে আপনার জন্ম তারিখ। তারপর ক্যাপচার কোড দেওয়ার পর লগ ইন অপশানে যাওয়ার পর কিন্তু আপনার সামনে আপনি যে ফর্ম ফিল আপটি করেছিলেন পুরো সেটি ভেসে উঠবে এবং সেখানে গিয়ে ঠিক নিচের দিকে দেখতে পাবেন র্যাঙ্ক কার্ড, সেই র্যাঙ্ক কার্ড অপশানে আপনাকে ক্লিক করতে হবে। র্যাঙ্ক কার্ড রেজাল্ট, সেইখানে ক্লিক করার পর আপনি কিন্তু আপনার পুরো ডিটেলসটা জানতে পারবেন, যদি কত র্যাঙ্ক হলো। প্রত্যেকের র্যাঙ্ক হবে, কোনো ভাবার দরকার নেই। তাই যারা রয়েছেন প্রত্যেককে বলবো কমি প্রত্যেককে বলবো ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিলিং ও ভোকেশনাল ট্রেনিংয়ের যে নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে তোমরা ওয়েবসাইটটি ফলো করবেন এবং মেরিট লিস্ট যে প্রকাশিত হবে চব্বিশ ঘন্টা পর র্যাঙ্ক কার্ডটি ডাউনলোড করবেন। এবার আসছি, অনেক আরেকটি প্রশ্ন করেছিল যে মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার পর কতদিনের পরে আপনাদের কাউন্সিলিং হবে। বলে রাখি যে মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার পর তার বাহাত্তর ঘন্টা পর তোমাদের কিন্তু কাউন্সিলিং পর্ব শুরু হবে এবং কাউন্সিলিং পর্ব তোমাদেরকে শুরু হওয়ার সাথে সাথে তোমাদেরকে কিন্তু কলেজ এবং সাবজেক্ট সিলেক্ট করতে হবে। এর একটি প্রসেস রয়েছে, একটি নির্দিষ্ট ফিস দিতে হবে West Bengal state counselling vocational ট্রেনিংয়ে। নির্দিষ্ট ফিস দেওয়ার পর তোমরা কিন্তু এই কাউন্সিলিং পর্বে অ্যাটেন্ড করতে পারবে। সেখানে নির্দিষ্ট আপনার মনের মতো একটি সাবজেক্ট এবং কলেজ সিলেক্ট করতে পারবে। আর তার থেকে বলে রাখি, যত বেশি কলেজ সিলেক্ট করবেন তত বেশি সুযোগ পাবেন। তাই প্রত্যেককে বলবো ভালো করে কলেজ এবং ভালো সাবজেক্ট সিলেক্ট করুন।
সিলেক্ট করুন এবং এবং সিলেক্ট করে সাবমিট করুন। তার ঠিক পরেই আপনাদের রেজাল্ট আউটও হবে এবং সেই রেজাল্ট আউটের কারা কোন কলেজ পেয়েছেন সিলেক্ট হবে এবং সেই প্রিন্ট আউটটি নিয়ে নির্দিষ্ট গন্তব্যস্থলে, অর্থাৎ আপনি যে কলেজ পেয়েছেন সেই কলেজে গিয়ে আপনাকে অ্যাডমিটেড হতে হবে। এই ছিল আজকের আইটিআই কিংবা পলিটেকনিক দুটোই বললাম কীভাবে কাউন্সিলিং পর্ব শুরু হবে এবং কাউন্সিলিং পর্ব যেহেতু এখন শুরু হয়নি, আমি পুরো প্রসেসটা দেখাতে পারছি না এবং র্যাঙ্ক কার্ড কীভাবে ডাউনলোড করেন পুরো দেখাতাম। যেহেতু আজ ছয়ই আগস্ট, অর্থাৎ আগামীকাল সাতই August counselling sorry merit list প্রকাশিত হবে। এই প্রকাশিত হওয়ার পর পুরো ডিটেলস, আরও ডিটেলসে গিয়ে আপনাদেরকে ভিডিও আলোকপাত করব। শুধু আপনাদের এস এম এস পাওয়ার উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি ছিল। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম পলিটেকনিক এবং আইটিআই দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে, পঁচিশ টু ছাব্বিশ শিক্ষাবর্ষে যারা অ্যাডমিশান নিতে চলেছ, তোমাদের এই জরুরি গুরুত্বপূর্ণ তথ্যটা দিয়ে ফেললাম। আর যারা সর্বশেষ বলবো, যারা এখনও আপডেট করোনি, এই ছাব্বিশ তারিখের মধ্যে তোমরা পোর্টালে গিয়ে সাবকাস্ট ক্যাটাগরি অতি অবশ্যই আপডেট করে নেবে, কারণ অনেকে জানে না। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। Thank you so much, all the best এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।